Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে খুব মজার একটা ভ্লগ শেয়ার করতে চলে এসেছি, একটা ছোট্ট ভ্লগ। আর ভ্লগটা হচ্ছে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার স্ট্রিট ফুড নিয়ে। আমরা তো সবাই এখন কম বেশি জানি যে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে অনেক ভালো ভালো মজার মজার স্ট্রিট ফুড পাওয়া যায়। তো আমরা সেটাই ট্রাই করতে চলে গিয়েছিলাম। আমরা প্রথমেই ট্রাই করেছিলাম পানিপুরি। এখানে নানান ধরনের টক ফ্লেভার থাকে, নাগা, তেঁতুল, ঝাল, টক, মিষ্টি, তারপরে থাকে ধনিয়া, কাঁচা আম, তারপরে আছে হচ্ছে দই, তেঁতুল, মিষ্টি। তো অনেক কিছুই কিন্তু আমরা ট্রাই করেছি। আমরা প্রত্যেকটাই একটা একটা করে ট্রাই করেছি কোনটার টেস্ট কীরকম। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে নাগা আর হচ্ছে তেঁতুলের মিষ্টি টকটা। আর এই দই, তারপরে হচ্ছে আর বাকি যা ছিল ওগুলো তেমন একটা মজা লাগেনি, জাস্ট নামেই সুন্দর, কিন্তু আসলে খেতে মজা না। আর এই ফুচকার শেলটা আপনারা দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে ইন্ডিয়ান গোলগাপ্পা বলা হয়। এটা হচ্ছে তেল দিয়ে ভাজতে হয়, কিন্তু অথেন্টিক যে আমাদের দেশি ফুচকা এটা সেটা না, ওটা হলে আরও বেশি মজা হতো। এই ইন্ডিয়ান ফুচকাগুলো, ইন্ডিয়ান গোলগাপ্পাগুলো সাধারণত খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না। আর একটা প্রবলেম হচ্ছে যে এখানে ভিতরের ওই চটপটিগুলো দেওয়ার পরে আর টক দেওয়ার পরে একদম ড্যাম হয়ে যায়। তারপরে আমরা ট্রাই করেছিলাম হচ্ছে হালিম, এটা হচ্ছে বিফ হালিম। তো দেখতেই পাচ্ছেন, তো এখানে হচ্ছে তেমন কোনো সলিড মাংসের পিস আমি পাইনি, সবই হচ্ছে চর্বি বা হচ্ছে রগের মাংস না কি যেন বলে ওই টাইপের পিস ছিল। আর ডালটা মোটামুটি ভালোই ছিল খেতে, কিন্তু মাংস না থাকায় তেমন একটা ভালো লাগেনি। আর প্রাইস ছিল 50 টাকা। তারপর আমরা ট্রাই করেছিলাম লুচি চাপ থেকে চাপ আর লুচি রায়তা। তাদের রায়তাটা মোটামুটি ভালোই ছিল, লুচিটা খেতে ভালো ছিল, আর চাপটা মোটামুটি লেগেছিল। এর আগে আমরা অন্য একটা স্টল থেকে খাই, সেটার চাপটা অনেক বেশি মজার ছিল। এটার টেস্ট তেমন একটা আমার কাছে ভালো লাগেনি, তেমন একটা ফ্লারিশ করেনি টেস্টটা। তো সে যাই হোক, তারপরে সেম প্লেস থেকে আমরা চিকেন চাউমিন নিয়েছিলাম। চিকেন চাউমিনটা মোটামুটি ছিল, চিকেন অ্যামাউন্ট যে খুব বেশি ছিল তা না, মোটামুটি অ্যামাউন্টের ছিল। আর হচ্ছে প্রাইস ছিল 100 টাকা। তো আমি সাথে একটু কেচাপ দিয়ে নিলাম, তো দেখলাম যে টেস্ট এনহ্যান্স হয় কি না। ওই অলমোস্ট সেম টেস্টই, তেমন একটা মানে মজা না, আমার কাছে ভালো লাগেনি। বাসায় চাউমিন রান্না করলে এর থেকে বেশি মজা হয়। 100 টাকা প্রাইসের হিসাবে আমার কাছে তেমন একটা অর্থি লাগে নাই। আর হচ্ছে আমার কাছে মনে হলো দেন যে এই দোকানের খাবারগুলোই মেবি খুব একটা বেশি মজার না। অন্য একটা দোকানে আমরা নেক্সট টাইম ট্রাই করব, সেটা রিভিউ দিব। তারপর আমরা ট্রাই করি হচ্ছে চিতই পিঠা। অনেস্টলি স্পিকিং, চিতই পিঠাটা অসাধারণ ছিল। সবচেয়ে বেশি মজা ছিল হচ্ছে তাদের ভর্তাগুলো। তো এখানে তিন প্রকারের ভর্তা সার্ভ করে, একটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা আর হচ্ছে সরিষা ভর্তা। আমি পার্সোনালি সরিষা ভর্তাটা পছন্দ করি না, এই জন্য শুধুমাত্র ধনিয়া পাতা ভর্তা আর শুটকি ভর্তাটাই ট্রাই করেছিলাম। অনেস্টলি স্পিকিং, এত মজা ছিল। আর পিঠাটা ছিল একদম ফ্রেশ, ভেতরে ছিল নরম তুলতুলে আর বাইরে ছিল ক্রিস্পি, খুব টেস্টি ছিল। তো দেখুন পিঠাগুলো কি সুন্দর করে বানায়, একদম আপনার চোখের সামনে বানিয়ে তারপর সার্ভ করবে গরম গরম।
আমি ভর্তার সাথে পিঠা একদম মাখামাখি করে খেতে পছন্দ করি, দেখতেই পাচ্ছেন। তারপরে ট্রাই করেছিলাম পনির চা। এই চাটা এত মজা, অনেস্টলি স্পিকিং এই চায়ের মতন স্বাদ আমি অন্য কোনো চায় পাই না। বসুন্ধরা গেটে গেলে এই চাটা আমাকে ট্রাই করতেই হয়। নেক্সট ভিডিওতে আরও কিছু স্ট্রিট ফুড নিয়ে হাজির হব। তো আজকে এই পর্যন্তই। আমার ছোট্ট ভ্লগটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।